করিম ভাই, ও করিম ভাই।
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
আরে জমেলা ভাবি, আর শুনবেন না, নতুন চাকরি হলো তো, এই সুবাদে একটা নতুন মোটরসাইকেল কিনতে যাচ্ছি।
ও আচ্ছা, তাহলে কোথা থেকে কি মোটরসাইকেল কিনবেন ভাই?
শুনলাম মিঠুন হোন্ডাতে নাকি SP 160 CC ABS motorcycle কিনলেই 5000 টাকা ক্যাশব্যাক অফার পাওয়া যাচ্ছে। আর মোটরসাইকেলে রয়েছে আরামদায়ক সিট, PGM FI engine, অত্যাধুনিক ABS brake control এবং প্রতি লিটারে 58 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা, মিঠুন হোন্ডাতে কি হোন্ডা SP 160 CC ABS motorcycle ছাড়া আর কোনো মোটরসাইকেল পাওয়া যায় না?
জমেলা ভাবি, আপনি কি যে বলেন, মিঠুন হোন্ডাতে দারুণ ডিজাইন, পাওয়ারফুল পারফরমেন্স আর অবিশ্বাস্য মাইলেজের হোন্ডা।